আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আমি মোহাম্মদ ইরাজুল সর্দার মুজাহিদ খুবই অসুস্থ গতকাল থেকে 2 দিন যাবত। তো এই যে আমার প্রত্যেক ছাত্ররা যে যা পারছে, যার যা ছিল কম্বল খেতা সবাই গায়ে দিচ্ছে। আমি সোফার উপরে শুয়ে আছি আর সবাই আমার মাথা ঝেড়ে দিচ্ছে। বলছি যে তোমরা যে যা পারো দোয়া দরুদ পড়ে আর মাথায় একটু ফুঁক দাও। মাথাটার অবস্থা খুবই খারাপ, খাড়া করতে পারতেছি না। এখন ওষুধ খাইছি, ওষুধ খেয়ে একটু মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছি। আসলে সব কিছু সুস্থতা অসুস্থতা সবই দেওয়ার মালিক আল্লাহ। আর সুস্থতা হচ্ছে এমন এমন একটা নিয়ামত যে সুস্থ থাকে একমাত্র সেই বোঝে যে সুস্থ থাকা কত নিয়ামত। আর যে অসুস্থ হয় সে বুঝতে পারে যে অসুস্থতা কেমন। আসলে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে শরীর সুস্থ থাকা। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা সুস্থ আছেন, আমি দোয়া করি আপনারা সবাই সবসময় সুস্থ থাকেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আসলে রোগ দেওয়ার মালিক আল্লাহ রাব্বুল আলামিন। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহ রাব্বুল আলামিন রোগ দেয়, আবার আল্লাহ রাব্বুল আলামিন রোগ শিফা করে দেন। এজন্য আল্লাহ তাআলা যা কিছু করে ভালোর জন্যই করে। আল্লাহ পাক চাইছে অসুস্থ হয়েছি, আল্লাহ চাইলে দ্রুত সুস্থতা দান করে দিবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার সকল ছাত্রবৃন্দ যারা আছে, সকল ছাত্রছাত্রীর জন্য দোয়া করবেন। তারা অত্যন্ত সবাই আমার ছাত্র আলহামদুলিল্লাহ সবাই এই যে যে যা পারে একটু একটু পড়ে দোয়া দরুদ পড়ে ফু দিতেছে। আর আমার গায়ে যে কতগুলো কম্বল, মানে অনেক অনেকগুলো কম্বল আমার গায়ে, যে যা পারছে তাই এনে দিচ্ছে। তো আপনারা সবাই দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন অতি দ্রুত সুস্থতা দান করে দেন। আমি মনে করি আল্লাহ তাআলা রোগ দিছেন, আল্লাহ তাআলাই ভালো করে দিবেন। যে দেখুন এই যে প্রত্যেক ছাত্ররা কিভাবে কত সুন্দর যে যা পারে সবাই আমাকে ঝাড়ফুঁক দিতেছে। আসলে ঝাড়ফুঁক মানুষ যদি অসুস্থতা হয়, এই ছোট্ট ছোট্ট কোরআনের পাখিরা যে যা পারে পরে আমার মাথায় ফু দিতেছে। আসলে এই দৃশ্য দেখে আমার, মানে আমি কত অসুস্থ ছিলাম, এই দৃশ্যটা দেখে আমার খুবই ভালো লাগছে। অসাধারণ একটা দৃশ্য। আর মাদ্রাসার ছাত্র সবসময় উস্তাদের খেদমতটা এরা ভালো বোঝে, মা বাবার খেদমতটা ভালো বোঝে। এজন্য চেষ্টা করবেন সন্তানদেরকে আপনি ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, সমস্যা নাই, কিন্তু প্রাথমিকভাবে একটু মাদ্রাসা শিক্ষা দিবেন, আদব কায়দা সব কিছু। আমার ছেলে মেয়েও আমি হাফেজ মাওলানা মুফতি আল্লাহতাআলা যদি কবুল করেন, তারপর ওদেরও আমি ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।